বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই ভালো আছো আশা করি। প্রিয় শিক্ষার্থী, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম, এটা আইসিটি ও তথ্য যোগাযোগ প্রযুক্তি বইয়ের ষষ্ঠ অধ্যায়। এই ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমে অনেকগুলো শব্দ এখানে আছে। অবশ্য সব শব্দ আমি আলোচনা করে নাই, আর যে শব্দগুলো না করলেই নয় সে শব্দগুলো আমি আলোচনা করেছি। এবং এখানে অর্থাৎ প্রধান যে শব্দগুলো, যেমন ফিল্ড, রেকর্ড, ফাইল, ডেটাবেজ বা D B M S, R D B M S, D D L, D M L, S Q L, query, sorting, indexing, এই সমস্ত কথা কিন্তু এখানে সমস্ত শব্দগুলো এখানে আছে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের ষষ্ঠ অধ্যায় কয়েকটা ক্লাস আমি দেব, যে ক্লাসগুলো আসলে তোমাদের খুবই দরকারি। এরপরে পর্যায়ক্রমে অন্য অন্য ক্লাসগুলো দেব, কিন্তু এখন যেগুলো না দিলেই নয় সেই ক্লাসগুলো দিচ্ছি। প্রিয় শিক্ষার্থী, তোমরা আসলে তোমাদেরকে আমি প্রতিনিয়ত বলে যাচ্ছি যে আমি যে ক্লাসগুলো দিচ্ছি এই ক্লাসগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এখানে তোমার ক্লাসগুলো তোমাদেরকে না পড়লেই হবে না, যে তোমরা পরীক্ষার জন্য বিশেষ করে খুবই গুরুত্বপূর্ণ ক্লাসগুলো। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তুমি বিষয়গুলো বুঝতে পারছো। তো আমি এখন সরাসরি তোমাদের অর্থাৎ যে বিষয় ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম সেটা চলে যাচ্ছে। প্রিয় শিক্ষার্থী, এখানে কিছু কথা আমি আলোচনা করেছি, খেয়াল করো যে ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম বোঝার জন্য আমি যে একটু পূর্বে থেকে আলোচনা করেছি, অর্থাৎ বিট, বিট সম্পর্কে আমরা কি জানি যে জিরো ওয়ানকে আমরা বিট বলি, অর্থাৎ যেটা বাইনারি ডিজিট। বিট হচ্ছে কম্পিউটারে ব্যবহৃত সরলতম একটা সংখ্যা পদ্ধতি। তবে জিরো এবং ওয়ান কিন্তু কম্পিউটারের অক্ষর। আমাদের যেমন ইংরেজি, বাংলা, আরবি অক্ষর আছে যেগুলো দ্বারা আমরা লিখতে পারি, বলতে পারি, কম্পিউটার কিন্তু এই দুইটা অক্ষর জিরো ওয়ান, এই দুইটা দ্বারা সে লিখে এবং সে তথ্য বুঝতে পারে এবং তথ্য সংরক্ষণ করা, বিভিন্ন ধরনের কাজ, যত কাজ আছে প্রোগ্রামিং থেকে শুরু করে সব কাজে জিরো ওয়ান দ্বারা করে। এই দুইটি অঙ্ক দ্বারা আসলে কম্পিউটার, এগুলো আমি কথাগুলো লিখে দিয়েছি যে আমরা কিন্তু জানি যে আট বিটের সমান এক বাইট। এক বাইট মানে কি? এক বাইট মানে একটা অক্ষর বা একটা অঙ্ক, কিন্তু আটটি বিট দ্বারা একটি, আচ্ছা যেমন আস্কি কোডে, এ সমান একটা মান আছে জিরো ওয়ান এরকম, তারপরে ছয়টি জিরো, তারপর ওয়ান, অর্থাৎ আটটি বিট দ্বারা এই অক্ষরটি গঠিত। অনুরূপভাবে যত অক্ষর আছে সবগুলো এরকম আটটা বিট দ্বারা গঠিত হয়। তো সুপ্রিয় শিক্ষার্থী, অর্থাৎ একটি অক্ষর এ এক বাইট জায়গা দখল করে। সুতরাং আমরা এই যে নিচের যে সংজ্ঞাগুলো আছে এগুলো একটু লক্ষ্য করি। তোমরা দেখতে পাচ্ছ যে অক্ষর বা Character এটা কি বা কাকে বলে সেগুলো আগে তোমাদেরকে আমি বলে নিচ্ছি। প্রিয় শিক্ষার্থী, একটু বড় করে দিচ্ছি স্ক্রিনটা যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। আচ্ছা, দেখো নিচে লেখা আছে কি অক্ষর বিট দ্বারা তৈরি হয় অক্ষর, অর্থাৎ এক বাইট সমান একটি অক্ষর। আট বিটে যেহেতু এক বাইট, অতএব একটি অক্ষর। উদাহরণ ক খ এ ডি যা আছে। ফিল্ড দুই বা ততোধিক অক্ষর দ্বারা তৈরি হয়। দেখো আমরা ফিল্ড যাকে বলি সেটা একটা ওয়ার্ড বা শব্দ। বাংলা যেমন আমরা বলি অক্ষর দ্বারা গঠিত হয় শব্দ, এখানেও কিন্তু তোমার অর্থাৎ বাইট দ্বারা গঠিত হবে ফিল্ড। যা ফিল্ড, তারপরে এটাকে ওয়ার্ড বা ইংরেজিতে ওয়ার্ড বলা হচ্ছে, বাংলায় শব্দ। আবার আরেকটি শব্দ এখানে কম্পিউটার ভাষায় ব্যবহার করা, সেটা হলো অ্যাট্রিবিউট, যেমন নাম, রোল নম্বর, জিপিএ। তাহলে অ্যাট্রিবিউট যে কথা ও শব্দ, ফিল্ড, ওয়ার্ড সব একই কথা, মনে রাখবে প্রিয় শিক্ষার্থী। তারপরে হলো দেখো পরে লিখে দিছি ডেটা বা উপাত্ত। আমরা যদিও ডেটা সংজ্ঞা আগে জানি যে ল্যাটিন শব্দ ডেটাম থেকে ডেটা শব্দের উৎপত্তি, আর ডেটামটা হলো এক বচন আর ডাটা হলো আর বহু বচন। ডেটাম এর বহু বচন আমি এখানে লিখে দিয়েছি, যেমন বিভিন্ন অক্ষর। আচ্ছা, ফিল্ড, শব্দ, ওয়ার্ড, অ্যাট্রিবিউট, নাম, পদবি, কোড, এগুলোকে ডেটা বা উপাত্ত বলা হয়। দেখো আমরা যে শব্দগুলো ব্যবহার করি, নাম, রোল নম্বর, শ্রেণী, শাখা, বিভিন্ন ধরনের ওয়ার্ড, এগুলোকে যেমন অ্যাট্রিবিউট অর্থাৎ শব্দ বা ফিল্ড, এগুলো কিন্তু এক একটা উপাত্ত বা ডেটা। প্রিয় শিক্ষার্থী, তারপরে আছে তথ্য। দেখো তথ্য কাকে বলে? ডেটাকে প্রক্রিয়াকরণ করে যে অর্থবহ ফলাফল পাওয়া যায় তাকে তথ্য বা Information বলে। এখানে আরেকটি কথা আছে, Information বা তথ্য একই কথা। তোমরা দেখতে পাচ্ছ যে এই যে Information বা তথ্য, অর্থাৎ উপাত্ত বা ডেটা নিয়েই কিন্তু তথ্য, সুসজ্জিত উপাত্ত বা ডেটা নিয়ে তথ্য হয়। আচ্ছা, একটা একটা ছাত্রছাত্রী বা আমার তোমার যে পুরো একটা পরিচয়, এটা একটা রেকর্ড, এটা কিন্তু একটা তথ্য বা Information. একটা Information দ্বারা একটা ব্যক্তি বা বস্তুকে পুরোপুরি মোটামুটি পরিচয় পাওয়া যায়। তারপরে আছে রেকর্ড বা এনটিটি। দেখো রেকর্ড যে কথা, এনটিটি। এখানে যেহেতু কম্পিউটারে এই ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমে এনটিটি এবং রেকর্ড কথাটা ব্যবহার হয়, কাজেই এখানে আমি এনটিটি বা রেকর্ড একসাথেই লিখে দিয়েছি যে কতগুলো ফিল্ড, শব্দ, অ্যাট্রিবিউট নিয়ে গঠিত হয় রেকর্ড বা এনটিটি। যেমন একজন ছাত্রের রোল নম্বর, নাম, ঠিকানা ইত্যাদি তৈরি হয় তৈরি হয় ইত্যাদি নিয়ে তৈরি একটা রেকর্ড। একটা রেকর্ড মানে একটা ছাত্রের পরিচয়, একটা ব্যক্তির পরিচয় বা একজন একটা বস্তু বা বিষয়ের পূর্ণ পরিচয় পাওয়া যাবে। আচ্ছা, তারপরেই রেকর্ড নিয়ে গঠিত হয় ফাইল। দেখো ফাইল বা টেবিল, রেকর্ড যে ফাইল যে কথা, টেবিল একই কথা। টেবিলটা ইংরেজি শব্দ, বাংলা ফাইলও ইংরেজি শব্দ, কিন্তু রেকর্ড বা এনটিটি নিয়ে গঠিত হয় এনটিটি সেট। এখানে আরেকটা কথা আছে, টেবিল, ফাইল, এনটিটি সেট একই কথা। তাহলে table, file, entity set, record বা এনটিটি নিয়ে গঠিত হয় এনটিটি সেট বা ফাইল বা টেবিল। কয়েকটি ছাত্রের রেকর্ডের সমন্বয় একটি ফাইল খোলা হলে তাহলে একটি ফাইল তৈরি হবে। তবে ফাইল সাধারণত এক জাতীয় রেকর্ড, অর্থাৎ এই যে আমরা যে ফাইল বা ডাটাবেজ যে তৈরি করি এগুলো সাধারণত একই জাতীয়। যেমন প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের ডাটাবেজ, কোনো অফিসে যদি চাকরি করে সেই তোমার ধরো চাকরিজীবীদের ডাটাবেজ, অথবা ব্যবসা প্রতিষ্ঠান হলে সেখানে ব্যবসা প্রতিষ্ঠানের ডাটাবেজ থাকবে, আসলে এক জাতীয় জিনিসই নামে থাকবে। আচ্ছা, তারপরে ডাটাবেস, ডাটাবেস কাকে বলে? দেখো, ডাটা শব্দের অর্থ কি? উপাত্ত বা কি ডেটা, উপাত্ত বা ডেটা, এনটিটি। আচ্ছা, ডাটাবেস এনটিটি সেট বা ফাইল বা টেবিলের সমন্বয়, অর্থাৎ ডাটাবেস হবে এনটিটি সেট, ফাইল বা টেবিলের সমন্বয়ে গঠিত ডাটাবেস। পরস্পর সম্পর্কযুক্ত ফাইলের সমষ্টি বা টেবিলের সমষ্টিকে বলে ডাটাবেস। যেমন ছাত্রছাত্রীদের বেতন ফাইল, ভর্তির ফাইল, পরীক্ষার ফাইল, এগুলো সব মিলিয়ে হয় ডাটাবেস। ডাটাবেস, তারপর আছে ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম। তাহলে এই যে ফাইল, হ্যাঁ, তাহলে ফাইল বা যেটাকে বলা হচ্ছে টেবিল বা এনটিটি, হ্যাঁ, এনটিটি সেট, হ্যাঁ, এই এগুলো নিয়ে কিন্তু আসলে ডাটাবেস গঠিত। আচ্ছা, আর এমনি শব্দ আছে যে বেস মানে কি, অর্থাৎ ভান্ডার, বা যেখানে অনেকগুলো থাকে বেস ভিত্তি ডাটাবেস, ডাটার ভান্ডার বা ডাটার তোমার কোন স্তূপ, এইরকম বলা হয়। ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম, ডাটাবেসকে সুন্দরভাবে ব্যবহার করার জন্য দেখাশোনা করা, প্রশাসন করা, রক্ষণাবেক্ষণ করাকে বলা হয় ডেটাবেজ ম্যানেজমেন্ট। দেখো, এটা ডেটাবেজ ম্যানেজমেন্ট, ম্যানেজমেন্ট মানে কি ব্যবস্থাপনা। ডেটাবেজ অর্থাৎ ডেটাবেজে তোমার বিভিন্নভাবে সুন্দরভাবে রাখা, রক্ষণাবেক্ষণ করা, দেখাশোনা প্রশাসন করার জন্য যে ব্যবস্থাপনাটা করা হয় সেটি হলো ডেটাবেজ ম্যানেজমেন্ট। আর ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম হলো আসলে একটা সফটওয়্যার, যে সফটওয়্যারের মাধ্যমে ডেটাবেজ তৈরি, পরিবর্তন, নিয়ন্ত্রণ, পরিচালনা করা যায়, তাকে ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম বলে। প্রিয় শিক্ষার্থী, আমি এখানে সংজ্ঞাগুলি লিখেও দিয়েছি, তোমাদের আমি মনে করি কোনো সমস্যা নাই যে এখানে দেখে দেখে তোমরা লিখে বলে অর্থাৎ পারবে। আমি সুতরাং আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। সবাইকে শুভেচ্ছা জানিয়ে তোমরা ভালো থাকবে। আল্লাহ।